কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি লাইভে ঢুকতে পারি নাই বেশ কিছুদিন, আমার কাজের চাপ ছিল অনেক, সেজন্য লাইভে আসতে পারি নাই। আজকে আমি লাইভে আসলাম আপনাদের সম্মুখে। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। আর অবশ্যই যারা নতুন আছেন, আমার চ্যানেলে যারা নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইবার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, অবশ্যই একটু বলবেন কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। আমার লাইভটি সরাসরি যুক্ত আছেন, অবশ্যই একটু আপনার স্ক্রিনে ডাবল টাচ দিবেন। স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। স্ক্রিনে আপনারা ডাবল টাচ দিবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিবেন। আপনাদের ইউটিউব সমস্যা যদি কারো থাকে অবশ্যই আমাকে বলতে পারেন, আপনাকে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, ইমোর মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে, বিভিন্ন রকমের পদ্ধতির মাধ্যমে সমস্যাটি সমাধান করতে পারি আমি। হ্যাঁ, আপনি কি কোথা থেকে দেখছেন একটু যুক্ত হয়ে যাই ভাইয়েরা আমার। কে কোথা থেকে দেখছেন একটু যুক্ত হয়ে যায়। এই দেখেন আমি কোথায় আছি। আমার সফর আজকে অনেক দূরে আছে, আমি একটা জায়গায় আছি, কিন্তু কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, ঠিক আছে? লাইক দিবেন, কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আপনার কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা, এইচ এম হামিদুল ইসলাম লিখছেন শাহিদ, তিনি লিখছেন পেজে You save you. আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, আর একটু স্ক্রিনে ডাবল টাচ দিবেন তাতে হবে। স্কুলে স্ক্রিনে ডাবল টাচ দেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেন। আচ্ছা, এইচ এম হামিদুল ইসলাম, আমার পেজে ভিউ হয় না কেন একটু দেখিও তো। আচ্ছা, তিনি লিখছেন big big brother, big brother, what's place you this for you. ও হেলানা ইসমাইল না এসো তাড়াতাড়ি। আচ্ছা, শানকে মেন লাহা লাহা, অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভ দেখার জন্য। আমার লাইভে যারা নতুন আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আর অবশ্যই একটু লাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটু লাইক করবেন। স্ক্রিনে ডাবল টাচ দিলেই লাইক হয়ে যাবে। আচ্ছা, সানাকে মেন তিনি লিখছেন গো আর লিখছেন নো। আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ, অবশ্যই একটু যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, স্ক্রিনে ডাবল টাচ মারবেন। তিনি লিখছেন যা কা যা কাকা আপনা, যা কাকা আপনা। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিবেন। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তিনি লিখছেন দে ভালা দে বিলা দে বিলা। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন একটু বলবেন ইনশাআল্লাহ। আপনারা কোথা থেকে দেখছেন একটু বলবেন। আমার লাইভটা বেশিক্ষণ করব না, আমি লাইভটা এখন শেষ করে দেবো এখানেই। আচ্ছা, বাঙালি ভাই পিকচার, বাঙালি ভাই পিকচার লিখছেন শাহি, আপনাকে ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যান, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। বাঙালি ভাই পিকচার।
গাড়ি ভাড়া আপনি দিয়ে আমি 5 কিলো 50 দিব।
আচ্ছা, তিনি ও ও ও ও লিখছেন, আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ, আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
উড়িয়া না পরে করা লাগবে, বাংলা
আজকে আমি অবশ্যই বিকেলের দিকে আমি লাইভ করব, লম্বাক্ষণ লাইভ করব।
বাংলা পাওয়া যায় না। ওইটারই দশটা বেশি মানে একটা মরক্কো
যখন আমার এখানে আমি থাকবো তখন আমি অবশ্যই লাইভ করব, বিশাল আকারে বড় আকারে একটা লাইভ করব।
20। কত করে জানাই
আপনারা সবাই 3টার দিকে সবাই যুক্ত হয়ে যাবেন আমার সাথে। মানে আমি ধান কিভাবে মাড়াই করা যায় এগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করব।
লম্বা দুইটা কথা কইলো।
আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা একটু শেয়ার কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, ঠিক আছে? আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, লাইক কমেন্ট একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ।
হইলো কিন্তু একটা দিয়ে দিছি বর্ডার।
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। আর আপনারা আপনাদের জন্য আমি আজকে বিকাল 3টার দিকে, 3:30টার দিকে কিছু লাইভ করব, তখন আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু প্রায় 7 মিনিট হয়ে গেছে, কিন্তু এখন আমি শেষ করব।
ঠিক আছে।
আপনারা সবাই বিকালকার দিকে, বিকাল 3টা 3:30টার দিকে
এই যে এখন যে কথা কইলাম,
অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত হবেন। আমি অবশ্যই আপনাদেরকে আমি কীভাবে করে ধান মাড়াই করি এই সম্পর্কে আমি আপনাদেরকে অবশ্যই বলবো। লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন।
এখন যে কথা কইলাম যে এই নাম্বার, হ্যাঁ, এই নাম্বারটা সেভ করে দাও,
আপনারা আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইবার করে দেন, অবশ্যই আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইবার করে দেব।
সেভ করে দাও। আর নাম হলো সাইমা।
আমার আর একটা চ্যানেল আছে, যাদের পছন্দ হয় একটু গিয়ে ঘুরে গিয়ে দেখবেন, ইসলামী ড্রামা চ্যানেলের নাম। আমি এখন চলে যাচ্ছি, ধান কাটতে যাচ্ছি। আমি হইলাম একটা কৃষক মানুষ, দেখতেই পারছেন আমি একজন কৃষক, আমি একজন কৃষক মানুষ। আমি চলে যাচ্ছি, ঠিক আছে? আমি ধান কাটবো এখন। আমি আপনাদেরকে আমার দৃশ্যগুলো পরে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন।